এই চর্বি দাদা, চর্বি পেয়ে গেছি।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো।
আমরাও ভালো আছি।
আজকে আমি মাটন বিরিয়ানি ওকে বানাতে পারলাম বাড়িতে। তো মাটন বিরিয়ানি না বানিয়ে বানিয়ে দিয়েছে আলু বিরিয়ানি আর মাটন কারি। বলছে মিশিয়ে দিলেই নাকি মাটন কারি হয়ে যায়। এটা কি সত্যি?
মাটন কারি হয় না, মাটন বিরিয়ানি হয়ে যায়।
না, মাটন বিরিয়ানি মাটনের ঝোলের সঙ্গে কি এরকম বাসমতি রাইস মিশিয়ে দিলেই কি মাটন বিরিয়ানি হয়?
এর মধ্যে সব কিছু দেওয়া আছে, বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, তারপর গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর।
সব সব দিচ্ছে, কিন্তু কিন্তু মাটনের যে ফ্লেভারটা সেটাই তো আসবে না, ঠিক না? ও আলাদা করে।
ওই ঝোলটা দিয়ে মাখিয়ে দেখো চলে আসবে
বেশ চলো তাহলে আজকে আলু বিরিয়ানি বা ডিম বিরিয়ানি দিয়ে মাটন কারি আমরা ট্রাই করব। নতুনত্ব খাবার তো করি সবসময়। তো রেডি? চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের শেষে শাস্তি আছে নাকি?
একদম।
আর যে আজকে হারবে শাস্তি আছে, যে জিতবে তার জন্য পুরস্কার নেই, ঠিক আছে?
তার জন্য
তো 1 2 3 স্টার্ট। যারা আজকে নতুন পেজটাকে ফলো করে নিও। বিরিয়ানিটা দেখো ভালো ঝুরঝুরে করেছে কিন্তু। দেখি মাটন ছাড়া বিরিয়ানি কেমন লাগে। আলু দিচ্ছি, ডিম, ডিম দিয়ে কিন্তু ভালো লাগছে বিরিয়ানি।
শুধু শুধু কিন্তু হেভি লাগছে। এর মধ্যে হালকা একটু মাটনের গ্রেভি দেওয়া আছে, আমি দিয়েছি
মাটনটা দেখো কেমন সেদ্ধ হয়েছে।
গ্রেভি দিয়ে মাখিয়ে মাটন বিরিয়ানি মনে হচ্ছে না?
একটু মাটন দিয়ে মেখে আমাকে আজকে জিততেই হবে প্রত্যেক দিনের মতন। মাটনটা একদম সেরা।
এটা মাটন দিয়ে আলু দিয়ে এইরকম যে প্লেন বানিয়েছি বিরিয়ানিটা, এটাও কিন্তু ভালো লাগছে। হালকা একটু মাটনের গ্রেভি ছড়িয়ে দিয়েছিলাম।
মাটনটা জাস্ট দেখো কি বড় সাইজের মাটন, পিসগুলো একদম দামড়া দামড়া সাইজের। মাটনও আলু আছে, আলু দিয়ে একটু মেখে। এই চর্বি দাদা, চর্বি পেয়ে গেছি, একদম তুলতুল করছে,
ওহো, দেখো এখানে মাটন কেটেছে, একটা হাড়কে কতগুলো টুকরো বানিয়ে দিয়েছে।
দারুণ।
মাংসটা পুরো সলিড, একটুকু হাড় নাই, দেখবে? দেখো দেখো, এক ফোঁটা হাড় নাই, কুচি কুচি হাড় আছে, হাড় চিবিয়ে খেয়ে ফেলে দেবো। আমি জিতে গেছি অলরেডি। ও প্রত্যেক দিনই হেরে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, ও জেতার চেষ্টাই করছে না। তো চলো তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? তো নিয়ে এসেছি শাস্তি, আজকে খতরনাক শাস্তি আছে।
আজকে কোনো শাস্তি নেই, আজকে আমি ভালো রান্না করেছি, আজকে আমি ভালো রান্না করছি তাই শাস্তি বাদ।
শাস্তি তো আছেই, তুমি ও প্রত্যেক দিনই হারবে, প্রত্যেক দিনই আমি শাস্তি দেবো। এই যে জল, এই জলটা খেতে হবে। দাঁড়া, জলের সঙ্গে কাজ আছে, দেখাচ্ছি দেখাচ্ছি। জলের সঙ্গে এই যে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অনেক দিন পর খেতে হবে।
না আমি খাবো না,
না, লঙ্কার গুঁড়ো আমাদের ব্যবহার হয় না, কিন্তু একবার এনেছিলাম, আমাদের কোটোতে থাকে। তো এই যে এক চামচ, বেশি দেবো না, এক চামচ আর এই এক চামচ, 2 চামচ লঙ্কার গুঁড়ো খেয়ে নাও, কিচ্ছু হবে না।
তোমরাই কিছু বলো, তোমরাই কমেন্টস করে বলো এটা কেউ আমার সঙ্গে ঠিক করছে?
ও লঙ্কার গুঁড়ো বলে দিলাম না, দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর তোমরা কিন্তু বাড়িতে কেউ ট্রাই করো না লঙ্কার গুঁড়ো জলে গুলে।
আমি খেতে চাই বেশ, একটু একটু ইয়ে হয়ে যাবে।
সর্বদা চোখ বন্ধ করে খেয়ে নাও, চোখ বন্ধ করে খেয়ে নাও। না না কিছু হবে না, কিছু হবে না, চলো ঘেটে খেতে হবে, ঘেটে ঘেটে। উপর পাতলা জলটা খেলে হবে না, নাও নাও না, ঘেটে ঘেটে একদম ঘেটে দিয়েছি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফুচকার জলের মতন টেস্ট লাগবে, ফুচকার জলে যেমন টেস্ট হয়।
একটু নুন দিতে পারতা।
না না না, চলো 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 চলো। টেস্ট করছো কেন? খাও খাও খাও, টেস্ট করতে হবে না, তাদের খেয়ে নাও, খেয়ে নাও, খাও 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 খাও, আরো আরো আরো, শেষ হয়নি।
আমি আর।
তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা পরে ভিডিও, টাটা।